আসসালামু আলাইকুম, আমি শাহ আলম, কানাডা এডমন্টন থেকে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। আপনারা হয়তো থাম্বনেল দেখে ভাবছেন যে মনে হয় ভিডিওটি ভিউজ বাড়ানোর জন্য এ ধরনের থাম্বনেল ব্যবহার করেছে, কিন্তু আপনি জানেন আজকে আমি যে কথাটা বলবো, যারা নতুন কানাডাতে আছেন, যাদের অভিজ্ঞতা আছে, অনেকদিন আছেন, তারা হয়তো এই বিপদ এড়িয়ে চলবেন, কিন্তু যারা নতুন কানাডাতে আসছেন তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনি মনে করেন যে আসলে ইম্পর্টেন্ট বিষয়টা কি আমার জানা প্রয়োজন, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে বিষয়টা হলো, কানাডা সম্পর্কে কিন্তু পজিটিভ ধারণাই সবচেয়ে বেশি সবার, নেগেটিভ ধারণা কিন্তু এরকম একটা নাই। কিন্তু আপনি কি জানেন কানাডাতে এমন কিছু প্রতারণা আছে, এমন কিছু স্ক্যাম আছে, যে স্ক্যামগুলোতে আপনি শিকার হলে আপনার লাইফ একদম পঙ্গু হয়ে যাবে। তারা এমনভাবে করবে, কারণ প্রযুক্তিগত দিক দিয়ে কিন্তু তারা অনেকটা এগিয়ে। আমরা যখন কম্পিউটারের সাথে পরিচিত নাই, যখন আমরা গুগলের সাথে পরিচিত নাই, যখন অনলাইন সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, তখন তার বহু বহু আগে কিন্তু তারা এই অনলাইন এবং গুগল এগুলা নিয়ে ঘাটাঘাটি করে। তো সুতরাং বুঝতে পারছেন তাদের প্রতারক, তাদের স্ক্যামের যেই কৌশল, সেটা আমাদের মাঝে কখনো থাকবে না। যাই হোক, কথা না বেরিয়ে মূল টপিকস আসি, যে কারণে আজকে ভিডিওটা করা, সেটা হলো যে কানাডাতে অনেক কোম্পানি আছে, মোবাইল কোম্পানি আছে, সেগুলো যেমন বেল, ভার্জিন, কুডু, তারপরে আপনার অনেক রকমের মোবাইল কোম্পানি আছে, রজার্স। অনেক সময় দেখবেন হঠাৎ করে আপনার মোবাইলে ফোন আসবে এবং ফোন এসে বলবে যে আপনি তো একটা মোবাইল উইন করেছেন অথবা একটা এয়ারপড উইন করেছেন, আপনার ঠিকানাটা বলুন, আমরা এটা পৌঁছে দিচ্ছি। তখন আপনাকে কিছু ইনফরমেশান তারা জিজ্ঞাসা করবে যে আপনার নাম বলুন, আপনার জন্ম তারিখ বলুন, আপনার বাসার অ্যাড্রেস বলুন, আমরা কিভাবে এটা পৌঁছে দেব, আপনার কিছু ব্যক্তিগত আপনার আইডেন্টিফিকেশান তারা জানতে চাইবে। ঠিক এমনিভাবে আমার এক ভাই যখন তাকে ফোন করেছে, সে তার সম্পূর্ণ ঠিকানা, সে নতুন, তার সম্পূর্ণ ঠিকানা, তার আইডি, তার জন্ম তারিখ, বার্থডে, ইচ এন্ড এভরিথিং সব কিছু, তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কার্ড, তার সিসিবি নাম্বার, তার ব্যক্তিগত কার্ডের নাম্বার, যেটা দিয়ে ট্রানজ্যাকশান করে ওই নাম্বার, সব কিছু সে বলে দিছে। বলে দেওয়ার পরে হঠাৎ করে তার মোবাইলে একটা মেসেজ আসলো যে তার অ্যাকাউন্ট থেকে একটা বিশাল অ্যামাউন্ট উইথড্র হয়ে গেছে। কিন্তু ট্রানজ্যাকশানের পরেও সে হঠাৎ করে খেয়াল করতে পারতেছে না যে এই ট্রানজ্যাকশানটা কোথা থেকে হলো, কেন হলো। সে বুঝতেই পারে নাই যে মোবাইল কোম্পানির প্রতারণার শিকার হয়েছে, তার ব্যক্তিগত সব কিছু কার্ড ইনফরমেশান সব কিছু পাওয়ার কারণে তার এত বড় ক্ষতি হয়েছে, ট্রানজ্যাকশানটা উইথড্র করে ফেলছে, সে বুঝতে পারেনি। সাথে সাথে সে আর ব্যাংকে যেতে পারেনি, সময় ছিল না।
একদিন পর যখন সে ব্যাংকে গেল এবং সেখানে গিয়ে তাদেরকে বিস্তারিত বলার পরে তার টাকাটা উইথড্র হয়েছে, কিন্তু যে কোনোভাবে যে কোনো কৌশলেই সে তার ব্যালেন্সটা ফিরে আনতে পারছে। কিন্তু হয়তো আর একটু লেট হইলে বা দেরি হলে সেটা করতে পারতো না। তো আপনি চিন্তা করেন, শুধু তাই না, আপনাকে অনেক বড় বড় কোম্পানি আপনাকে ফোন করবে। মূলত কানাডার যে ওয়েবসাইট এবং গুগল এবং ইমেল অ্যাড্রেসগুলো আছে সেটা হলো তারা লাস্টে .ca লেখে। অনেক ফোন আসে আপনি দেখবেন .com থেকে। তো লাস্টে যেটা .com, এটা আসলে কানাডার কোনো ওয়েবসাইট বা কোনো ইমেল অ্যাড্রেস না। ওই ধরনের .com কিছু ইমেল অ্যাড্রেস খুলে তারা এই প্রতারণাগুলো করে। তো সুতরাং সাবধান থাকবেন। আপনি যে কোনো জায়গায় আপনার জন্ম তারিখ, আপনার মোবাইল নাম্বার, আপনার সিন নাম্বার, আপনি ইচ্ছা করলে আপনার কার্ড নাম্বার বা কার্ডের সিসিবি নাম্বার, ব্যক্তিগত কোনো নাম্বার আপনি কোনো জায়গায় যে কোনো জায়গায় শেয়ার করবেন না। আপনার সিন নাম্বার আপনি দিবেন, আপনার সিন নাম্বার অনেকে ইউজ করতে পারে, যেটা সে ইনকাম করবে এবং সেটার ট্যাক্স আপনার থেকে কাটা যাবে, সে টাকা উইথড্র করে ফেলবে। তো যাই হোক, এখন আমি বললাম যে এই ধরনের প্রতারণার শিকার আপনারা যাতে না হন, সাবধান থাকবেন। এগুলো হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, কারণ এখানে স্ক্যাম এত সুন্দরভাবে স্ক্যাম করে বোঝাই যাবে না যে তারা কত বড় ক্ষতি আপনার করে ফেলতে পারবে, এটা বিশ্বাস করতে পারবেন। এবং অনেক সময় দেখা যায় অনেক বড় বড় কোম্পানি আপনাকে চাকরির অফার করবে, চাকরির অফার করবে যে আপনি আসেন, আপনি দৈনিক $200-300 ইনকাম করতে পারবেন। এবং ওখানে ঢুকার পরে আপনি দেখবেন যে আপনি শুধু ওখানে ইনভেস্ট করছেন আর খেটে মরছেন, শুধু ইনভেস্ট, শুধু ইনভেস্ট, আপনি টাকা উইথড্র করতে পারতেছেন না। আপনাকে শুধু হোপ দিচ্ছে এবং খুব হোপ দিচ্ছে এবং খুব বড় বড় আশা দিচ্ছে যে আপনি আজ নয় কাল ভালো ইনকাম করতে পারবেন। এভাবে শুধু স্ক্যাম আপনি ইনভেস্ট করে যাবেন। তো আপনি এই না জেনে যে কোনো একটা কোম্পানিতে হুট করে আপনি যদি ঢুকেন, সেখানে দেখা গেল একটা মেজর একটা ট্রানজ্যাকশন আপনি ইনভেস্ট করে ফেলছেন এবং সেখান থেকে বেরো হইতে পারতেছেন না এবং আপনার টাকাটা উইথড্র করতে পারতেছেন না। তো সুতরাং এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং নতুন যারা আছেন ব্যক্তিগত ইনফরমেশানগুলো অবশ্যই নিজের মধ্যে রাখবেন এবং কোথায় আপনাকে ইনফরমেশানগুলো দিতে হবে, কিভাবে দিতে হবে, এটা অবশ্যই আপনি সিনিয়রদের কাছ থেকে জেনে নেবেন, যাতে কোনো স্ক্যামের শিকার না হন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।